পেয়ে গেছি আমার একটি কথা বলি দিদি আপনি তো বোধ সিনিয়ার এই ব্যাপারে কি বলবেন কি বলুন আচ্ছা আচ্ছা কি বলবেন এই যে এই

ये जो घटना घटी है जो तोस, तोस ये जो घटना घटी है इसके बारे में क्या बोलना चाहते हैं आप एक लेडीज है और जिसके साथ घटना घटा वो भी है एक लेडीज है क्या बोलना चाहते हैं मैं इस घटना के बारे में बोलना चाहती हूँ कि ये जो है कोई डॉक्टर या फिर कोई भी वर्कर के बारे में नहीं है ये एक विमेन के बारे में है कि सारी विमेन सेफ्टी डिजर्व करती है और सबको सेफ्टी मिलना चाहिए ऐसा नहीं है इट्स नॉट जस्ट अबाउट डॉक्टर्स और नर्सेज और एनी वन इट्स अबाउट एवरी वुमेन इन आवर कंट्री লাইফ ক্যান গেট ভেরি টফ সামটাইমস ক্যারিয়ার বি এ রিলেশনশিপ বা চাকরি যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে তাই চিন্তা মুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত অ্যাস্ট্রোলজার হু ইজ নান আদার দ্যান ডক্টর প্রসাদ রয় অ্যান্ড হু হ্যাচ ডি ডিগ্রি ইন দিস ফিল্ড ডক্টর প্রসাদ রয় শুধু একজন জ্যোতিষী নন তিনি হলেন রেনাউন্ড হস্তরেখাবিদ বাস্তুবিদ ও তান্ত্রিক যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন ডক্টর রয় হ্যাজ গেইন্ড এক্সপিরিয়েন্স ইন দিস ফিল্ড অফ মোর মাঙ্গলিক দোষ যে কেন ডক্টর সমস্যার সমাধান যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়